ওরে বাইরে বাইরে, অল্পর জন্য বেঁচে গেছি কুকুরের হাত থেকে। আজকে যে বড় একটা ঘটনা ঘটছে। আসসালামু আলাইকুম, welcome back with brand new another food delivery video and it's your Proxy Shakil UK. আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ডেলিভারি ভিডিও নিয়ে। এবং আজকে আমার খুবই খুবই একটা বাজে একটা অভিজ্ঞতা হয়েছে। এই অভিজ্ঞতা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো অভিজ্ঞতাটা অবশ্যই দেখতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখতে পারেন। আর যদিও আজকের ভিডিও ডিউরেশন তেমন একটা বেশি বড় না, মাত্র 5 মিনিটের ভিডিও। তো আমি আশা করি আপনারা দেখবেন। আপনারা অনেক ভাই ব্রাদার যারা আছেন আমার ভিডিও দেখেন, আপনারা কমেন্ট করেন ভাই একটু ভিডিও একটু বড় করার জন্য, ভিডিও বড় করার জন্য। আমি ইনশাল্লাহ এখন থেকে বড় করার চেষ্টা করব। তো যাই হোক, আমি এইমাত্র আপনারা দেখছেন আমি একটা অর্ডার পিক আপ করছি, আর এটা হচ্ছে একটা বাবল টি ছিল। তো এই অর্ডারটা এখন নিয়ে যাব। এবং আর দুইটা অর্ডার আসছে, মানে আমি তো অবাক, একসাথে তিনটা অর্ডার। আমি আজকে অনেকদিন পর মানে একসাথে তিনটা অর্ডার দিছে, তাও উবার ইটসে।
2 4 7.
তো এই যে এখন আরেকটা অর্ডার আমি পিক আপ করতেছি। তো এখন একসাথে আরও দুইটা অর্ডার পিক আপ করবো। তো টোটাল আমরা পিক আপ করবো অর্ডার হচ্ছে তিনটা। ওকে, তো এই যে এখন অর্ডারটা পিক আপ করার পর এখন নিয়ে যাচ্ছি। আর এই যে এরিয়াটা আপনারা দেখতেছেন, এই এরিয়াটা হচ্ছে ইউনিভার্সিটি এরিয়া। আর আজকের ওয়েদার তেমন একটা বেশি ভালো না, আপনারা দেখতেছেন অনেক ঠান্ডা। তো এখন ধীরে ধীরে কিন্তু সামার টাইম চলে আসছে, ঠিক আছে। তো আমি এই ভিডিওটা আপলোড দিব অনেক আগে চিন্তা ভাবনা করছিলাম, যেহেতু সময় নাই। তো যাই হোক, এই অর্ডারটা এখন নিয়ে আসছি। তো কাস্টমার হাতেই এখন অর্ডারটা আমি কমপ্লিট করব। তো যাই হোক, কাস্টমার হাতে এখন এই যে ফুডটা দিব, তারপর দেওয়ার পর আরেকটা অর্ডার আমাদেরকে ড্রপ করতে হবে।
Okay.
তো এই অর্ডারটা এখন কাস্টমার হাতে দিব। তো সর্বপ্রথম কাস্টমারকে বাইর করতেছিলাম খুঁজে খুঁজে, এখন দেখি কাস্টমার চলে আসছে।
Have a nice day. Bye.
তো এই যে কাস্টমার হাতে এখন দিলাম, দেওয়ার পর এখন আরেকটা অর্ডার নিয়ে আসছি আরেক কাস্টমারের কাছে। মানে সেম, মানে ইউনিভার্সিটির মধ্যে দুইটা অর্ডার একসাথে দিছে।
Cheers. Have a nice day.
আমরা অনেক ভাগ্য ভালো, আজকে একসাথে তিনটা অর্ডার পাইছি।
Bye.
তো যাই হোক, এই অর্ডারটা আমি দেবো এখন। তো যাই হোক, আমি এই পর্যন্ত কিন্তু তিনটা অর্ডার অলরেডি কমপ্লিট করে আসছি। কমপ্লিট করার পর ওইদিকে যাওয়ার পথে দেখতেছি আরেকটা অর্ডার দিছে কোপ থেকে। তখন চিন্তা ভাবনা করলাম ওইদিকে যেহেতু যাচ্ছি তাহলে অর্ডারটা নিয়ে নিই। এখন যে এদিকে অর্ডারটা রেডি আছে আলহামদুলিল্লাহ। অর্ডারটা আমি পিক আপ করলাম। পিক আপ করার পর এখন কাস্টমারের বাসায় দিব। তো বর্তমানে আসলে ডেলিভারির অবস্থা তেমন একটা বেশি ভালো না, তারপরেও ঠিক আছে আলহামদুলিল্লাহ। তো তারপরেও আলহামদুলিল্লাহ আমি সবসময় বলি। তো এই অর্ডারটা এখন কমপ্লিট করবো। তো অর্ডারটা নিয়ে যাচ্ছি কাস্টমারের উদ্দেশ্যে। তো তারপর কাস্টমারের হাতে অর্ডারটা দেবো। আর দেখেন আজকে রাস্তার অনেক কুয়াশা কুয়াশা একটা ভাব। আর আপনার হচ্ছে আমরা যখন ডেলিভারির কাজ করি, রাস্তায় যদি ট্রাফিক না থাকে তো কিন্তু চালাইতে অনেক অনেক মজা লাগে, এগুলা বলার মতো না। তো যে কাস্টমার দূরত্ব আর বেশি দূর নাই, যে চলে যাব খুব তাড়াতাড়ি। তো আমি এখানে কিন্তু এত বেশি স্পিডে চালাই না, আপনারা দেখেন আমার সবসময় 20 এরকমই থাকে। তো যাই হোক, এই যে নিয়ে আসলাম এখন অর্ডারটা। তো আমার স্কুটারটা পার্কিং করলাম, পার্কিং করার পর কাস্টমার হাতে ফুডটা নিয়ে নেব। তো আজকের অভিজ্ঞতা অবশ্যই আপনারা বুঝতে পারবেন আজকে কী অভিজ্ঞতা হয়েছে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যাই হোক, এখন হচ্ছে এই যে অর্ডারটা নিয়ে আসছি কাস্টমার বাসায়। তো এখন হচ্ছে এই যে কাস্টমারকে নক করছি, নক করার পরে এই যে কাস্টমার হাতে অর্ডারটা কমপ্লিট করলাম।
Yeah, cheers. Have a nice day.
Order এইরকমই, Delivery জীবন এটাই ভাই, অর্ডার কালে কমপ্লিট করে।
Bye.
এই দেখেন কী অবস্থা, রাস্তার ট্রাফিকের অবস্থা দেখেন। এই ট্রাফিকের মধ্যে আমি তো ফিল্টারিং করতেছি একদম রিল্যাক্সে, যেহেতু স্পেস আছে আর এটা অ্যালাউ আছে, ফিল্টারিং করতে পারবেন।
ট্রাফিক অবস্থায় আমাদের এটা অ্যালাউ আছে, ওকে, যেহেতু স্কুটার বা মোটরসাইকেলে ফিল্টারিং করতে পারে। বিশেষ করে মানে এই না যে আমাদের দেশের মতো 60-70 স্পিডে আরেকটার ওভারটেক করলাম রিস্ক নিয়ে, এরকম করা যাবে না এই দেশে। এদেশে করলেই ভাই পেনাল্টি মেরা দিব। তো এই যে এখন আরেকটা অর্ডার আমি পিক আপ করতে আসছি সাবওয়েতে। তো সাবওয়েতে অর্ডার আসে মাঝে মধ্যে, সাবওয়েতে অনেক সময়। তো এখন আসার পর আমি যে জিজ্ঞেস করলাম আমার অর্ডারটা কি রেডি আছে, প্রথম বলছিল রেডি না, প্রায় 15 মিনিট অপেক্ষা করার পর অর্ডারটা আমার রেডি করে দিছে। আর এখান থেকে আমার দুইটা অর্ডার দিছিল, তো দুইটা অর্ডার নিয়ে যাইতে হইব। তো যাই হোক, প্রথম অর্ডারটা আমি পিক আপ করছি, ওই অর্ডারটাও রেডি করতেছে। রেডি করার পর তারপর আমার ব্যাগের মধ্যে রাখলাম, রাখার পর এই যে প্যাকিং করতেছি। তো প্যাকিং করার পর এখন নিয়ে যাব কাস্টমারের বাসায়। তো আসলে ঘটনাটা কী হয়েছে আমি আপনাদেরকে বলি। ঘটনাটা আজকে আমি আপনাদেরকে বলবো আসলে কেন এরকমটা হয়েছিল আমার সাথে, কেনই বা কুকুর আমার উপর আক্রমণ করছিল। কারণ আমি এর আগেও ফেস করছি, এর আগেও এই দেশের যেগুলো কুকুরগুলো আছে খুবই খুবই মারাত্মক ভাই, এইগুলা আমাদের দেশের মতো কুকুরের মতো না। হ্যাঁ, সবগুলা কুকুর যে খারাপ এমনটা না, এই কিছু কিছু কুকুর আর কি দেখা যায় যে যখন মালিকে যখন ভালো করে ধরে রাখতে পারে না তখন বাইরে হয়ে যায়। তো আজকে যে মিস্টেকটা হয়েছিল, মালিক হয়তো বা রুম লক করতে ভুলে গেছিলো। বেশিরভাগ কাস্টমাররা যখন আমরা যাই প্রতিটা ঘরে কিন্তু কুত্তা এক একটা করে থাকে। তো নক করার পর অনেক মালিকে কি করে ওই যে কুকুরগুলোর আলাদা রুমে লক করে চলে আসে, তারপর আমাদেরকে এই আমাদের থেকে ফুডটা নেয়। তো যাই হোক, এই যে এখন একটা অর্ডার দিলাম, তখন আরেকটা অর্ডার আমি পিক আপ করবো।
7535.
যে অর্ডারটা নিয়ে আমি যাব হচ্ছে ওই যে কাস্টমারের বাসায়, যে বাসার মধ্যে আজকের যে মেইন যে ঝামেলা হয়েছে ওই ঝামেলাটা। তো আমি অর্ডার পিক আপ করছিলাম, বুঝছেন। অর্ডার পিক আপ করার পর আমি যখন কাস্টমারের বাসার উদ্দেশ্যে যখন রওনা দিছিলাম, রওনা দেওয়ার পর যে কী যে করছিল অবশ্যই আপনারা বুঝতে পারবেন। তো আমি আপনাদেরকে এখন বলবো যে আসলে কি কি জন্য এরকম হয়েছিল।
Yeah, sure. Have a nice day. Bye.
এরকম হওয়াটার কারণ হচ্ছে মানে কাস্টমার যখন বাইরে ছিল, তখন ডোরটা লক করতে ভুলে গেছিলো। এই দেখেন আমি নক দিতেছি কাস্টমারে, আমি সর্বপ্রথম নক করছি কাস্টমারে। তো নক করার পর দেখবেন এই যে আমার উপর আক্রমণ করে দিচ্ছে, দেখছেন। অল্পর জন্য আমি বেঁচে গেছি, অল্পর জন্য। আমি তো লাফ দিয়া সরছি ভাই, কি বলবো, মানে অল্পর জন্য বেঁচে গেছি। আমার কিন্তু কামড় মাইরা দিছিল। আর যদি কামড় মারতো তাহলে কিন্তু এটা কিন্তু খুব একটা সেন্সিটিভ একটা বিষয়, ঠিক আছে, অনেক সমস্যা হইতো, অনেক ঝামেলা হইতো। এই জন্য এই দেশের যেগুলা আমরা যখন ডেলিভারি কমপ্লিট করি, তো প্রতিটা বাসায় তো এমনিতে কুকুর এক একটা করে থাকে। তো ওরা কী করে আমাদের থেকে যখন ফুডটা নেয় তখন হচ্ছে কাস্টমার এসে ওই যে কুকুরগুলোর আলাদা রুমে লক করে তারপর নিয়ে যায়। তো যাই হোক, এই ছিল আজকের অভিজ্ঞতা। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বেঁচে গেছে, আর না তো অবস্থা অনেক খারাপ হয়ে যেত ভাই। তো যাই হোক, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।